بسم الله الرحمن الرحيم. ياسين.
যুবক ভাইয়েরা, কি বুঝাইতে চাইছি, প্রেম এমন একটা জিনিস, দুইটা হাত বাড়ায় দিছে। আমার দেশের মৌলবীরা এসির ভিতরে থাইকা গরম লাগে দেখা যায়া যায়া দোয়া করে, আল্লাহ বৃষ্টি দাও বৃষ্টি দাও। অথচ গরম লাগলে বৃষ্টির বিধান নাই। ফসলে খরা লাগছে, বৃষ্টির জন্য প্রার্থনা করো। ক্ষেত ফাইটা বাঘ হয়ে গেছে, বৃষ্টির জন্য প্রার্থনা করো। মানুষের মাঝে দুর্ভিক্ষ লাগে গেছে, রোদ্রের কারণে বৃষ্টি নাই, ফসলাদি শেষ, অভাব লেগে গেছে, তুমি বৃষ্টি কাও। আর গরমের কারণে যদি বৃষ্টি নামাজ ফরন লাগতো একচল্লিশ আর বিয়াল্লিশ, আর আপনি খবর লইয়া দেখেন ছিচল্লিশ আর আটচল্লিশ হলো আরব কান্ট্রিতে। হিসাবে তো প্রতিদিন আরবের লোকেরা সলাতুল ইস্তিসকার নামাজ পড়তো, কথা কোন ঠিক কিনা? বুঝা গেল গরম লাগে, গরম লাগে এসি মৌলবী, গরম লাগে রে বাবা। তুমি ওই দিক দিয়ে নামাজ পড়তেছো, বৃষ্টি দাও, এই দিক দিয়ে কৃষক কয় আল্লাহ বৃষ্টি দিও না, একটু রৌদ্র দাও, দান্ডা যাতে লইয়া ঘরে তুলতাম পারে, চামড়া ফুললে ফুরবো, পেট শান্তি জগৎ শান্তি। আন্দারপুরের মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, কথা ও আমি এক সিলেটের বেটা, অ্যাক্সিডেন্টে মারা গেছে হাসান ভাই। আরে আন্দার কি কষ্ট হইব। শামীম ভাই আসেননি ভাই? ভাই কাপ্রিস এবার ইনশাল্লাহ আছে ভাই, তাহিরে ভাই আসি রে ভাই, আসি ইনশাল্লাহ। আসেননি আপনারা? আর দুই হাত দিলে আসেননি বাজার না রে তাকবীর। একটু গানটা গাইলে তেমনি। আন্দারপুরের মানুষ আমি, আর আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। আন্দার ঘরের রাস্তা সোজা, ঘাড়ের উপর পারের বোঝা। আন্দার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, এই পাগলের দান্দা গো। ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা।
ও কষ্ট হইতাছে? ও আল্লাহ আমি পাপিষ্ট বান্দা। মারহাবা কন্যা কি লেগে কি অর্থটি কি তা খারাপ নি? অর্থটি মিয়াজিডি বালা ইডি বালা কন কথা কন ঠিক না বেটে? এই একটা লেখার কারণে ব্যস্ত হয়ে যাবো গাছ বেটা অ্যাক্সিডেন্ট করছে, আল্লাহ তার শহীদের মর্যাদা দান করে, আমিন কন। আর একটা রাত্রেবেলা ওই দিন বললাম পরশু দিন কইতাম নি রে বাজার, ও আল্লাহ রাইত হইলে ডরা, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। রাত্রেবেলা কেমন তারা আল্লাহ আল্লাহ ফেসাবটা করে লই বাবারে জিন্নি ধরে রে, সকাল বেলা বেলা বুক ফুলে ওটা কাটে না রে। দেখেন কি ঠান্ডা গায়ে গেছে, দেখেন কি লেখাটা লিখে গেছে, ওই আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, ওই আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। বাস্তার বাইনি সারা জীবন যখন আয়া পড়বো মালাকুল মউত তখন যাইতে বাধ্য। তুমি আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। কথা কন ঠিক কিনা? সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, সব হামেশার আরে সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স করি বইলা, কর্মগুণে মর্ম বলে অসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে ও কোন গাঙ্গে তরি। কুলফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই, কুলফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। কথা কন্টে কিনা? হাই রে ও হবিগঞ্জের কোন গ্রাম? পশ্চিম বাদই তৈলে বোঝা যায় পূর্ব বাদই আছে। জ্বালা জোড়ায় না, পূর্ব বাদই আসেনি?
পঁচিশ সালের ফেব্রুয়ারি বা জানুয়ারি ডেট দেওয়াই লাগবো।
ডেট দন লাগবো।
পূর্ব বাদই সুন্নি যুবক।
আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য।
কথা কন ঠিক না বেডে? আর ঠিক না বেডি? পঁচিশ সাল এবারে গেছে জায়গা।
যাবেন না ইনশাআল্লাহ।
আল্লাহ আইতাল্লাহ আপনার এই সমমত রে বাবা, আজ একটা জ্বালা লই ইসলাম। আল্লাহ কষ্ট দিতেছে বাজান। তাহিরের কি নতুন করে চিনান লাগবো? হ্যাঁ, অক্ষর নরম অক্ষর গরম বাবা, আগুন কইলাম। দেখছো তো বাবা, একটা মিস কল দিছি, সব শায়েখ পূজারি এলাকাতে আগুন লাগিয়ে গেছে গা। কলবে কলবে।